বর্জ্য প্রক্রিয়াকরণ এখন দূষণে সেরা কীর্ণাহার। বীরভূমের কীর্ণাহার ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের বর্জ্য প্রক্রিয়াকরণ এখন রূপ নিয়েছে দূষণের আতুর ঘরে। দুর্গন্ধে নাভিশ্বাস উঠেছে পথচারী থেকে কৃষকদের। উল্লেখ্য, স্বচ্ছ ভারত মিশন প্রকল্পের আওতায় প্রায় ২৫ লক্ষ টাকা ব্যয় করে কীর্ণাহার মিরাটি সড়কের পরোটা গ্রামের অদূরে তিনটি শেড তৈরি করা হয়। সেই শেডে বাড়ি বাড়ি গিয়ে পচনশীল ও অপচনশীল বর্জ্য সংগ্রহ করে আলাদাভাবে জমা করা হবে। এই প্রক্রিয়াকরণের মাধ্যমে পচনশীল বর্জ্য থেকে জৈব সার ও অপচনশীল বর্জ্য থেকে রাস্তা নির্মাণের উপকরণ তৈরির কথা। কিন্তু সেটি ২০২৪ সালের আগস্ট মাসে ঘটা করে উদ্বোধনী সার। এই প্রকল্পটি এখন পথচারীদের কাছে হয়ে উঠেছে দূষণের কারণ। এমনকি গত মে মাসে এই প্রকল্পের অন্তর্ভুক্ত গ্রে ওয়াটার ম্যানেজমেন্ট তরল বর্জ্য প্রক্রিয়াকরণে ভালো কাজের জন্য জেলার মধ্যে সের ও রাজ্যে তৃতীয় স্থান অধিকার করে সংশ্লিষ্ট পঞ্চায়েতটি। পথচারী ও স্কুল পড়ুয়াদের অভিযোগ, কীর্ণাহার বাজার এলাকার বর্জ্য সংগ্রহ করে পঞ্চায়েত কর্মীরা নির্দিষ্ট শেডের পরিবর্তে কান্দরে জলে ও কৃষি জমির ওপর সকলের নজর এড়িয়ে আবর্জনা ফেলে দিচ্ছে, যার ফলে সংশ্লিষ্ট এলাকায় দুর্গন্ধের জেরে যাতায়াত করতেও অসুবিধায় পড়তে হয়। এমনকি নাকে কোনো কাপড় বা মাস্ক না লাগিয়ে যাতায়াত করা অসম্ভব। কীর্ণাহার বিঞ্জন শাখার সম্পাদক সোমনাথ পাল বলেন, এই প্রকল্পটি এখন দূষণে উৎসে ছোট ভাগাড়ে পরিণত হয়েছে। এর ফলে এখান থেকে বিভিন্ন জীবাণু সৃষ্টি হতে পারে। যদিও এ বিষয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি কৃষ্ণগোপাল মাঝি ফোন কলে বলেন, যদি পথচারীরা অসুবিধা বোধ করেন তাহলে পঞ্চায়েত সমিতিকে লিখিত অভিযোগ দিলে ব্যবস্থা নেওয়া হবে।
তো বাজে দুর্গন্ধ, যে যাওয়া আসা করি আমরা, টিউশনি যাই, এরকম খুবই বা দুর্গন্ধ, যাওয়া আসার খুবই অসুবিধা হয়। টিউশনি যাই, খেয়ে না খেয়ে দিয়ে আসি একটু, তখন খুবই বাজে অনুভব হয় তখন।
কতদিন ধরে হচ্ছে এটা?
অনেক দিন ধরেই হচ্ছে। তা না।
কেউ কি পরিষ্কার করে না এখানে? এভাবেই যাতায়াত করতে হয়?
হ্যাঁ, প্রত্যেক দিনই।
তোমার নাম আর কোথা থেকে এসেছো?
আমার নাম সুস্মিতা মেটে, আমি গোকুলবাটি থেকে এসেছি।
এখান দিয়ে প্রত্যেকদিন যাতায়াত করছেন, কি সমস্যা হচ্ছে?
হ্যাঁ, এইদিকে প্রতিদিন আমরা যাতায়াত করি, এখানে চরম দুর্গন্ধ। তো এই দুর্গন্ধটুকু কি ব্যবস্থা হবে না কোনো সরকার থেকে বা কোনো অফিস থেকে বা কোনো জায়গা থেকে? মানে এইটার একটু ব্যবস্থা করা যাবে না? হ্যাঁ, এইটার জন্য বহু লোকের শ্বাসকষ্টের কষ্ট হচ্ছে, বহু লোকের ইয়ে হয়েছে, মানে বমি করে ফেলেছে দিতে দিতে। হ্যাঁ, অনেক লোকজন তো আত্মা সবাই তো সমান নয়, ভিতর হালকা আছে, তারা দিতে দিতে বমি করে ফেলাইছে। এই চলতি গাড়ি থেকে তারা নেমে পড়ছে। হ্যাঁ, তাহলে তো এখানে একটু বিপজ্জনক হয়ে যাবে, অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে এখানে।
তা এইটা যাতে পরিষ্কার হয়, যার সুব্যবস্থা হয়, তার জন্যে আপনাদেরকে বলছি আমরা।
হ্যাঁ, কতদিন ধরে হয়ে আছে দেখছেন?
হয়ে তা 2 বছর থেকে আমরা যাতায়াত করছি, 2 বছর থেকে দেখছি।
হুম।
হ্যাঁ, কিন্তু গ্যাসটাই 6 মাস কি 7 মাস থেকে উঠছে, কিন্তু আমরা তো অত হিসাব করে চলি না, রাস্তায় যেতে আসি।
না, ময়লা আবর্জনাগুলো কি এখানেই ফেলা ফেলা দেখছেন?
হ্যাঁ, ফেলা দেখছি না, ফেলা দেখতে পাই না, পড়ে আছে দেখতে পেয়েছি, কিন্তু কেউ যে ফেলে দিচ্ছে সেটা দেখতে পাই না, কারণ আমরা তো যাতায়াত করছি, গাড়িতে চলে যাচ্ছে চলে আসছি, কিন্তু এখানে পড়ে আছে এটা দেখতে পেয়েছি। যে কে ফেলছে, কোথা থেকে আসছে সেটা কিন্তু দেখি না, যেটা দেখি না সেটা আমরা তো বলবো না।
দুর্গন্ধ কি সৃষ্টি হচ্ছে তার?
হ্যাঁ, দুর্গন্ধ সৃষ্টি হচ্ছে এটা দেখতে পেয়েছি, আমরা যাতায়াত করছি। হ্যাঁ, এখন চাইছি এইটা যাতে সংস্কার হয়।
এখন কি চাইছেন?
এটা
আপনার নাম ও পরিচয়।
আমার নাম বিভূতিভূষণ ঘোষ, মুর্শিদাবাদ বাড়ি, বনগাঁ থানা। হ্যাঁ, প্রতিদিন, হ্যাঁ, ওই সপ্তাহে 3 দিন যাই, সপ্তাহে 3 দিন যাই।
প্রত্যেকদিনই এই রাস্তায় যাতায়াত করছেন?
হ্যাঁ, প্রতিদিন ভুল হবে যেটা যাই না, আর মিথ্যা কথা কাউকেই বলবো না। সপ্তাহে হয়তো 3 দিন যাই। হ্যাঁ, তাতে দেখছি যে এই অবস্থা। হ্যাঁ।